সকলকে স্বাগত আজকের ক্লাসে আমি সৈয়দ মুস্তফা আলীর পঞ্চতন্ত্র নামক যে তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থটি রয়েছে সেখান থেকে প্রত্যেকটা প্রবন্ধ ধরে ধরে আলোচনা করব প্রবন্ধটা তোমাদের জন্য একটু কঠিন তাই আমি প্রত্যেকটা ক্লাস কয়েকটা পর্বে ভাগ করে নিয়ে ছোট ছোটো করে আলোচনা করছি চেষ্টা করেছি যতটা সহজ করে বোঝানো যায় তোমরা দেখো আশা করছি তোমাদের বুঝতে সুবিধা হবে চলো আমরা ক্লাস আজ আমরা সৈয়দ মুস্তফা আলীর পঞ্চতন্ত্র নামক যে গ্রন্থটি রয়েছে তার বই কেনা প্রবন্ধটি নিয়ে আলোচনা করব তবে এই বই কেনা বা পঞ্চতন্ত্রকে একটা প্রবন্ধ না বলে রম্য রচনা বলা উচিত তাহলে আমরা একটু দেখে নিই রম্য রচনা বিষয়টা কি হালকা বৈঠকই চালে ঘরোয়া মেজাজে লঘু হাস্যরসাত্মক কল্পনা প্রসূত যে রচনা সেই রচনাগুলোকে রম্য রচনা বলা হয়ে থাকে একটু সহজভাবে বললে এইভাবে বলা যায় যে কোনো একজন লেখক যখন সামাজিক কোনো ব্যাধি বা সমস্যাকে খুব সহজভাবে একটু ঘরোয়া মেজাজে বা লঘুভাবে হাসির মধ্য দিয়ে মজা করতে করতে পাঠকের দরবারে বা পাঠকের সামনে নিয়ে আসেন তখন সেই জাতীয় রচনাকে আমরা রম্য রচনা বলি তোমাদেরকে একটা উদাহরণ দিই যদিও সেটা ঠিক রম্য রচনা নয় তবুও তোমাদের ব্যাপারটা বুঝতে একটু সুবিধা হবে যেমন ধরো তোমরা বঙ্কিমচন্দ্রের বিড়াল প্রবন্ধটা পড়েছ সেখানে দেখেছো বিড়ালকে নিয়ে যে সমাজের কারা চোর ধনীরা না গরিবেরা এই জাতীয় একটা মজা করতে করতে তিনি কিন্তু তির্যকভাবে আক্রমণ করেছেন সমাজের ধনী সম্প্রদায়কে ঠিক এই রচনাগুলো রম্য রচনাগুলো কিন্তু এইভাবে কখনো তির্যক ব্যঙ্গ কখনো বুদ্ধিদীপ্ত হাসির মধ্য দিয়ে কিন্তু লেখক কি করেন সমাজের ব্যাধি সামাজিক যে ব্যাধি সেটাকে প্রকাশ করেন তো এই রকম রচনা অনেকেই লিখেছেন যেমন জোনাথন সুইফট তার রম্য রচনা রয়েছে ঠিক সেই রকম কালীপ্রসন্ন সিংহের হুতুম প্যাচার নকশা বীরবলের হালখাতা এগুলো রম্য রচনার উদাহরণ সেরকম বিনয় ঘোষের কাল নকশা তো সৈয়দ মুস্তাফা আলী তিনি এই যে পঞ্চতন্ত্র প্রবন্ধ এটা কিভাবে লিখলেন তিনি কথা বলার সহজ সরল মজলিশি ভঙ্গিতে এবং রঙ্গরসের মধ্য দিয়ে এই পঞ্চতন্ত্র নামক রম্য রচনাটি কৌতুক চালে রচনা করলেন এবং এই কৌতুকময় রচনাগুলির মধ্যে প্রচ্ছন্ন রয়েছে কি জীবনের সত্য সৈয়দ মুস্তফা আলীর এই যে রচনাগুলি এগুলো দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে পঞ্চতন্ত্র কলামে প্রকাশ পেয়েছিল আজকে তোমাদের যে প্রবন্ধটা পড়াবো বা যে রম্য রচনাটি পড়াবো বই কেনা এর বিষয়টা এরকম যে পিপাসু বাঙালির বই কেনার অনীহাকে প্রাবন্ধিক শ্লেষাত্মক ভঙ্গিতে আক্রমণ করেছেন এবার আমরা সরাসরি প্রবন্ধের মধ্যে প্রবেশ করি বই কেনা এই যে প্রবন্ধ এই প্রবন্ধটা তোমাদেরকে আমাদের আমাকে ধরে ধরেই পড়াতে হবে তার কারণ হচ্ছে যে এখান থেকে দু নম্বর বা তিন নম্বরের এসে কেউ প্রশ্নই আসবে বা তোমাদের শর্ট টাইপ অ্যান্সার কোয়েশ্চেন আসবে যার জন্য কিন্তু লাইন ধরে যদি ব্যাখ্যা না বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের অসুবিধা হবে মাছি মারা রানি নিয়ে যত ঠাট্টা রসিকথায় করি না কেন মাছি ধরা যে শক্ত কাজ সে কথা পর্যবেক্ষণশীল ব্যক্তিমাত্রই স্বীকার করে নিয়েছেন মাছিকে যে দিক দিয়েই ধরতে যান না কেন সে ঠিক সময় করে উড়ে যাবেই কারণ অনুসন্ধান করে দেখা গিয়েছে দুটো চোখ নিয়েই মাছির কারবার নয় তার সমস্ত মাথা জুড়ে নাকি গাদা গাদা চোখ বসানো আছে আমরা দেখতে পাই শুধু সামনের দিক কিন্তু মাছির মাথার চতুর্দিকে চক্রাকারে চোখ বসানো আছে বলে সে একই সময়ে সমস্ত পৃথিবীটা দেখতে পায় তো লেখক প্রথমে একটু ঠাট্টা রসিকতার মধ্য দিয়েই প্রবন্ধটা শুরু করেছেন যে তিনি প্রথমেই বলেছেন যে গঠনগত দিক দিয়ে মানুষের সঙ্গে মাছির চোখের একটা পার্থক্য রয়েছে মানুষের যেমন দুটোই চোখ কিন্তু মাছির ওরকম চক্ষুপুঞ্জ অর্থাৎ অনেক চোখ রয়েছে যার মধ্য দিয়ে ও কিন্তু চক্রাকারে অর্থাৎ তিনশো ষাট ডিগ্রিতে কিন্তু মাছি দেখতে পায় এবং আক্ষেপ করেছেন প্রাবন্ধিক এই বলে যে আমরা পৃথিবীটা কিন্তু মাছির মতো দেখতে পাই না এবং প্রাবন্ধিক এই যে আমাদের সমস্যা এই সমস্যার সমাধান দিতে গিয়ে তিনি আরেকজন প্রাবন্ধিক এবং বিশিষ্ট লেখক আন্তল ফ্রাঁসের কথা বলেছেন তো আন্তল ফ্রাঁস সম্পর্কে একটু জেনে নিয়ে তার কথাটা তিনি যা বলেছেন সেটা ব্যাখ্যা করব আন্তল ফ্রাঁস বা ফ্রঁস কে ছিলেন তিনি ছিলেন একজন ফরাসি কবি সাহিত্যিক সাংবাদিক এবং তার বেশ কয়েকটা উপন্যাস বেস্ট সেলার ছিল তিনি উনিশশো সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান এবং আমরা আমাদের এই প্রবন্ধের ক্ষেত্রে এই ফাঁসের জীবনের যে জায়গাটা কাজে লাগবে সেটা একটু দেখে নাও যে প্রথম জীবন বই বিক্রেতার সন্তান ফ্রাঁসের জীবন কেটেছে বইকে ঘিরে তিনি ছিলেন বই প্রেমী তার বাবার বইয়ের দোকান ফ্রাঁস ফরাসি বিপ্লব সম্পর্কিত বইয়ের সমৃদ্ধ ছিল অর্থাৎ তার যে বইয়ের দোকান ছিল সেখানে ফরাসি বিপ্লবের প্রচুর বই ছিল ফলে প্রসিদ্ধ লেখক ও গবেষকরা এখানে আনাগোনা করতেন ফ্রশ বাবাকে বইয়ের দোকানে সহযোগিতা করতে থাকেন কয়েক বছর পর তিনি বাসলিন ও দো ফ্লোরেন এবং লেমের নামক বইয়ের দোকানে বইয়ের তালিকা প্রস্তুতকারকের চাকরি পান আঠারোশো সালে তাকে ফরাসি সেনেটের গ্রন্থাগারিক নিযুক্ত করা হয় তাহলে আমরা এটুকু বুঝতে পারছি যে ফ্রাঁসের সঙ্গে বইয়ের একটা ওতপ্রোত সম্পর্ক ছিল তিনি ছিলেন এক কথায় বইপ্রেমী তো ফ্রান্স কি বলেছিলেন তিনি বলেছিলেন হাই আমার মাথার চতুর্দিকে যদি চোখ বসানো থাকতো তাহলে আচক্রবাল বিস্তৃত এই সুন্দরী ধরনের সম্পূর্ণ সৌন্দর্য একসঙ্গেই দেখতে পেত আচক্রবাল বিস্তৃত মানে দিগন্ত বিস্তৃত তো ফ্রান্স এই কথাটা বলেছিলেন যে মাছির মতো যদি আমাদেরও চোখ থাকতো তাহলে আমরা এই গোটা পৃথিবীটাকে কি সুন্দর দেখতে পেতাম তারপর তিনি কি বললেন কথাটা যে খাঁটি সে কথা চোখ বন্ধ করে একটুখানি ভেবে নিলেই বোঝা যায় এবং বুঝে নিয়ে তখন এক আফসোস ছাড়া অন্য কিছু করবার থাকে না কিন্তু এখানেই ফ্রাঁসের সঙ্গে সাধারণ লোকের তফাত ফ্রাঁস সান্ত্বনা দিয়ে বলেছেন কিন্তু আমার মনের চোখ তো মাত্র একটি কিংবা দুটি নয় মনের চোখ বাড়ানো কমানো তো সম্পূর্ণ আমার হাতে নানা জ্ঞান বিজ্ঞান যতই আমি আয়ত্ত করতে থাকি ততই এক একটা করে আমার মনের চোখ ফুটতে থাকে পৃথিবীর আর সব সভ্যজাত যতই চোখের সংখ্যা বাড়াতে ব্যস্ত আমরা ততই আরব্য উপন্যাসের এক চোখা দৈত্যের মতো ঘোঁত ঘোঁত করি আর চোখ বাড়াবার কথা তুললেই চোখ রাঙায় তাহলে বিষয়টা এরকম যে ফ্রান্স তো স্বীকার করেই নিচ্ছেন যে আমাদের সঙ্গে যে মাছির একটা পার্থক্য রয়েছে সেটা আমাদের মাত্র দুটো চোখ আর মাছির অনেক চোখ সেই আক্ষেপ করার পর তিনি একটা সমাধান সূত্রে পৌঁছচ্ছেন এবং বলছেন যে জ্ঞান বিজ্ঞান চর্চার দ্বারা কিন্তু মানুষ তার অন্তর্দৃষ্টিকে প্রসারিত করতে পারে প্রাবন্ধিক এর পাশাপাশি এটাও আক্ষেপ করেছেন যে বাঙালি জাতি পিপাসু হলেও বই বিমুখ অর্থাৎ বইয়ের প্রতি কিন্তু তাদের বই কেনার প্রতি বা বইয়ের প্রতি তাদের একটা অনিচ্ছা রয়েছে তাই ফ্রান্স যখন বললেন যে আমাদের চোখ তো আমাদের যেটা জৈবিক চোখ অর্থাৎ গঠনগতভাবে আমরা যে দুটো চোখ পাই সেটা অন্তত দুটো হতে পারে কিন্তু আমাদের মনের চোখ কিন্তু অসংখ্য রয়েছে যা দিয়ে আমরা অনেক কিছু জানতে বুঝতে পারি কিন্তু এটা ফ্রাঁসের এই কথাটা বলার পরই প্রাবন্ধিক বলছেন যে বাঙালিরা কী করে বাঙালিদের কিন্তু অনেক বিদ্যা বুদ্ধি রয়েছে কিন্তু আমরা কিন্তু কি করি আমরা বরং দুটো চোখের মধ্যে কি করি একটা চোখ বন্ধ করে কিন্তু ঘোঁত ঘোঁধ করি কি ঘোঁত ঘোঁধ করি অর্থাৎ আমাদের অন্তর্দৃষ্টিকে আমরা বন্ধ করে রাখি ফ্রাঁস যেটা করেছিলেন বাঙালিরা তার উল্টো করে কিন্তু আমাদের এখান থেকে বেরোনোর উপায় কি প্রাবন্ধিক তারও একটা পন্থা দিয়েছেন চোখ বাড়াবার পন্থাটা কি প্রথমত বই পড়া এবং তার জন্য দরকার বই কেনার প্রবৃত্তি প্রাবন্ধিক এবার তার নিজের বক্তব্যে পৌঁছলেন মনের চোখ ফোটানোর আরও একটা প্রয়োজন আছে এই ভুলে তিনি আরও একজন প্রাবন্ধিক ঔপন্যাসিক বার্টন রাসেলের একটা মন্তব্য দিলেন তো আমরা একটু বার্টন রাসেল সম্পর্কে আগে জেনে নিই তারপর তিনি যা বলেছিলেন সেটা সম্পর্কে আলোচনা করছি তো বার্টন আর্থার উইলিয়াম রাসেল ছিলেন একজন ব্রিটিশ দার্শনিক যুক্তিবিদ গণিতবিদ ইতিহাসবেদ্যা সমাজকর্মী অহিংসবাদী এবং সমাজ সমালোচক তিনি ইংল্যান্ডেই জীবনের অধিকাংশ সময় কাটিয়েছিলেন তাকে বিশ শতাব্দীর শ্রেষ্ঠতম যুক্তিবিদদের অন্তর্ভুক্ত করা হয় এবং তিনিও উনিশশো সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়ে থাকেন এগুলো আমার বলার অর্থ একটাই যে এখান থেকে যদি ছোট্ট টিকা আসে তাহলে আমরা এই তথ্য থেকে কিন্তু করে নিতে পারব এবার আমরা দেখে নিই যে বার্টন রাসেল কি বলেছিলেন যে সংসারে জ্বালা যন্ত্রণা এড়াবার প্রধান উপায় হচ্ছে মনের ভিতর আপন ভুবন সৃষ্টি করে নেওয়া এবং বিপদকালে তার ভিতর ডুব দেওয়া যে যত বেশি ভুবন সৃষ্টি করতে পারে ভবযন্ত্রণা এরাবার ক্ষমতা তার ততই বেশি হয় তাহলে বিষয়টা কি বিষয়টা প্রাবন্ধিক রাসেলের মধ্য দিয়ে বোঝাতে চাইলেন যে আমরা যে সাংসারিক জ্বালা যন্ত্রণার মধ্য দিয়ে থাকি সেই জ্বালা যন্ত্রণা আমরা এড়াতে পারি মনের ভিতরে যদি ভুবন সৃষ্টি করতে পারি অর্থাৎ মনের ভিতরে যদি আমরা একটা জগৎ সৃষ্টি করতে পারি আর সেটা কি করে সম্ভব সেটা সম্ভব বই পড়ে আর বই পড়া কি করে সম্ভব সেটা বই কিনে তাই বই কেন কেনার পর সেই বই পড়ে আমরা যদি একটা নিজেদের মধ্যে ভুবন সৃষ্টি করি তাহলে যে আমাদের পারিপার্শ্বিক বা প্রতিদিনের যে যন্ত্রণা সেটা যে আমরা এড়াতে পারি এটা বাটন রাসেল মনে করেছিলেন প্রাবন্ধিক সেই কথাটাই ধরিয়ে দিলেন অর্থাৎ সাহিত্যে সান্ত্বনা না পেলে দর্শন দর্শন কুলিয়ে উঠতে না পারলে ইতিহাস ইতিহাস হার মানলে ভূগোল আরও কত কি। এইভাবেই প্রাবন্ধিক যে বই পড়া বইয়ের কোনো বিভেদ না করে যে বই চোখের সামনে পাচ্ছি সেই বইটায় পড়া এবং মনের চোখ জ্ঞানের দর্শনকে খোলা সেই বিষয়টা কিন্তু এখানে বলতে চেয়েছেন তারপর বলেছেন কিন্তু প্রশ্ন এই অসংখ্য ভুবন সৃষ্টি করি কী প্রকারে তার উত্তরে তিনি কি বলেছেন বই পড়ে দেশ ভ্রমণ করে কিন্তু দেশ ভ্রমণ করার মতো সামর্থ্য এবং স্বাস্থ্য সকলের থাকে না কাজেই শেষ পর্যন্ত বাকি থাকে বই তাই ভেবেই হয়তো ওমর খৈয়াম বলেছিলেন হেয়ার উইথ এ লফ অফ ব্রেড বিনীথ দ্যাবো এ ফ্লাস্ক অফ ওয়াইন এ বুক অব ভার্স অ্যান্ড দাও বিসাইড মি সিঙ্গিং ইন দ্য ওয়াইল্ডারনেস অ্যান্ড ওয়াইল্ডারনেস ইজ প্যারাডাইস নাও রুটি মদ ফুরিয়ে যাবে প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে আসবে কিন্তু বইখানা অনন্ত যৌবনা যদি তেমন বই হয় তাই বোধ করি খৈয়াম তার বেহেস্তের সরঞ্জামের ফিরিস্তি বানাতে গিয়ে কেতাবের কথা ভোলেননি এটা ব্যাখ্যার আগে আমরা ওমর খৈয়াম সম্পর্কে একটু তথ্য জেনে নিই ওমর খৈয়াম ছিলেন একজন পার্সি লেখক তার এই যে কবিতাটা এই কবিতাটা সম্পর্কে একটু আমরা জেনে নেব ওমর খৈয়ামের পুরো নাম হচ্ছে গিয়াসউদ্দিন আবুল ফাতেহ ওমর ইনবে ইব্রাহিম আল খৈয়াম তিনি নিশাপুরী একজন ইরানের কবি তিনি ছিলেন গণিতবিদ দার্শনিক ও জ্যোতির্বিদ তিনি তার কবিতা সমগ্র যা ওমর খৈয়ামের রুবাইয়াত নামে পরিচিত তার জন্যই বিখ্যাত কাব্য প্রতিভার আড়ালে তার গাণিতিক ও দার্শনিক ভূমিকা অনেকখানি ঢাকা পড়েছে ইরান ও পারস্যের বাইরে ওমরের একটি বড় পরিচয় কবি হিসাবে এর কারণ তার কবিতা বা রুবাই এর অনুবাদ এবং তার প্রচারের কারণে বহির্বিশ্বে খৈয়ামকে সবচেয়ে বেশি জনপ্রিয় করেন এডওয়ার্ড ফিটজেরাল্ড এই কবিতাটাও কিন্তু এডওয়ার্ড ফিটজেরাল্ডেরই অনুবাদ তিনি খৈয়ামের ছোট ছোট কবিতা বা রুবাই অনুবাদ করে তা রুবাইয়াতে ওমর খুইয়াম নামে প্রকাশ করেন এই কবিতাটাও কিন্তু রুবাইয়াতে ওমর খৈয়াম নামক যে গ্রন্থটা রয়েছে তারই অংশ এবার আমরা একটু ব্যাখ্যায় যাই প্রাবন্ধিক যে বিকল্প ভুবন সৃষ্টি করার কথা বলেছিলেন সেখানে তিনি বললেন যে বিকল্প ভুবন সৃষ্টি করা যায় কিভাবে। তার উত্তরে তিনি জানালেন যে বই পড়ে এবং দেশ ভ্রমণ করে বা দেশ ভ্রমণ করে তবে দেশ বিদেশে ঘুরে বেড়াতে গেলে যেমন শারীরিক সুস্থতার প্রয়োজন ঠিক তেমনই আর্থিক সামর্থ্য থাকাও কিন্তু জরুরি তাই সে পথ সবার জন্য নয় অতএব সেই আমাদেরকে যদি জানতে হয় পৃথিবী সম্পর্কে তাহলে ঘোরার তুলনায় বই পড়েই বিশ্বকে জানা অনেক বেশি সহজ সাধ্য এই প্রসঙ্গের কথা বলতে গিয়েই তিনি সেই ওমর খৈয়ামের এই কবিতাটা তিনি বলেছেন তো এই কবিতাটার যদি অর্থ করা যায় তাহলে বিষয়টা এরকম দাঁড়ায় যে হেয়ার উইথ এ লভ অফ ব্রেড বিনীত দা বৌ অর্থাৎ সুস্বাদু খাদ্য ও এক সময় ফুরিয়ে যাবে এ ফ্ল্যাক্স অফ উইন ওয়াইন এ বুক অফ ভার্স অ্যান্ড দাও বিসাইড মি সিঙ্গিং ইন দ্য ওয়ান্ডারনেস অ্যান্ড ওয়ান্ডারনেস ইজ প্যারাডাইস এনাও সুন্দরী প্রেমিকাও একদিন বার্ধক্যের ছোঁয়ায় তার মোহিনী দৃষ্টি হারাবে কিন্তু একটি কবিতার বই শাশ্বত চিরন্তন সেটা থেকে যাবে কবি খৈয়ামের কাছে বই এতটাই গুরুত্বপূর্ণ যে তিনি জানিয়েছেন মৃত্যুর পর বেহেস্ট অর্থাৎ স্বর্গের সুখ সরঞ্জামের মধ্যেও কিন্তু বই থাকা আবশ্যক আর খৈয়াম তো ছিলেন মুসলমান মুসলমানদের পয়লা কেতাব কোরআনের সর্বপ্রথম যে বাণী মোহাম্মদ সাহেব শুনতে পেয়েছিলেন তাতে আছে আল্লা মা বিল কলমি অর্থাৎ আল্লাহ মানুষকে জ্ঞান দান করেছেন কলমের মাধ্যমে আর কলমের আশ্রয় তো পুস্তকে বাইবেল শব্দের অর্থ বই বই পার এক্সেলেন্স সর্বশ্রেষ্ঠ পুস্তক দ্য বুক যে দেবকে সর্বমঙ্গলকর্মের প্রারম্ভে বিঘ্নহন্তা রূপে স্মরণ করতে হয় তিনিই তো আমাদের বিরাটতম গ্রন্থ সহস্তে লেখার গুরুভার আপন স্কন্ধে তুলে নিয়েছিলেন গণপতি গণ অর্থাৎ জনসাধারণের দেবতা জনগণ যদি পুস্তকের সম্মান করতে না শেখে তবে তারা দেবভ্রষ্ট হবে এই অংশটুকুর মধ্যে প্রাবন্ধিক এটা বলতে চাইলেন যে সমস্ত ধর্মগ্রন্থেই কিন্তু যে সমস্ত পুস্তকগুলো রয়েছে বা যে সমস্ত ধর্ম বইগুলো রয়েছে ধর্মগ্রন্থগুলো রয়েছে সেখানে কিন্তু সেই বই পড়াকেই কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে কবি খৈয়াম ইসলাম ধর্মের যে আদিগ্রন্থ কোরআন সেই কোরআন শরীফে কিন্তু স্পষ্টত সেই বিষয়টা লেখা ছিল যে আল্লাহ মানুষকে জ্ঞান দান করেছেন কলমের মাধ্যমে যার আশ্রয় পেয়েছে বইয়েতে আবার বাইবেল খ্রিস্টানদের পবিত্র ধর্মগ্রন্থ যার অর্থ কিন্তু বই এবং হিন্দুদের ক্ষেত্রে যে পরম পিতার আদেশ উপদেশ বাণী সবই রয়েছে এই পুস্তকের মধ্যে যেমন সনাতন হিন্দু ধর্মে সিদ্ধিদাতা রূপে পূজিত হন গণপতি গণেশ তিনি জনগণের দেবতা এবং তিনি সহস্তে রচনা করেছিলেন মহাভারত অতএব প্রাবন্ধিক বলতে চাইলেন আমরা যদি বই না পড়ি তাহলে সমস্ত ধর্মের যে দেব বা আল্লাহ যাই বলি না কেন জিসাস সবাই কিন্তু রুষ্ট হবেন কিন্তু বাঙালি নাগর ধর্মের কাহিনী শোনে না তার মুখে ওই এক কথা অত কাঁচা পয়হা কোথায় বাবা যে বই কিনব কথাটার মধ্যে একটুখানি সত্য কনিষ্ঠা পরিমাণ লুকোনো রয়েছে সেইটুকুই এই যে বই কিনতে পয়সা লাগে ব্যাস এর বেশি কিছু নয় তাহলে বিষয়টা কি যে রুচিহীন বাঙালি যে নাগর ধর্মের কাহিনী বোঝে না অর্থাৎ এরা কিন্তু বইয়ের কথা বললেই বলে যে তাদের পয়সা নেই বই কেনার তাদের পয়সা নেই এবং প্রাবন্ধিক বলেছেন এর মধ্যে কতটুকু সত্যি রয়েছে কুড়ি আঙুলের মতো কনিষ্ঠা পরিমাণ সত্যতা রয়েছে আর কি করতে হয় শুধু বই কিনতে হয় এরপর প্রাবন্ধিক বলছেন বইয়ের দাম যদি আরও কমানো যায় তবে আরও অনেক বসি বই বিক্রি হবে সে বিষয়ে সন্দেহ নেই তাই যদি প্রকাশককে বলা হয় বইয়ের দাম কমাও তবে সে বলে বই যথেষ্ট পরিমাণে বিক্রি না হলে বইয়ের দাম কমানো কমাবো কী করে প্রাবন্ধিক অন্যদিকে বলেছেন যে পাঠকরা কিনতে পারছে না বলে যদি প্রকাশককে বলা যায় যে বই কমানোর বইয়ের দাম কমানোর ক্ষেত্রে কিন্তু তারাও কিন্তু রাজি হন না তারা এই বলে রাজি হন না যে বই বেশি বিক্রি হচ্ছে না তাই বইয়ের দাম কমানোটা সম্ভব নয় যাই হোক যে কোনো কারণেই বাঙালিদের বই কেনার প্রতি যে অনীহা রয়েছে সেটা স্পষ্টতই প্রাবন্ধিক বলেছেন এবং এই অনিহার পিছনে যে শুধুমাত্র টাকা বা পয়সা নেই বলেই তা কিন্তু নয় যেটা আমরা প্রবন্ধরা যখন আরও পড়ব তখন বুঝতে পারব কেন মশাই সংখ্যার দিক দিয়ে দেখতে গেলে বাংলা পৃথিবীর ছয় অথবা সাত নম্বর ভাষা এই ধরুন ফরাসি ভাষা এ ভাষায় বাংলার তুলনায় ঢের কম লোক কথা কয় অথচ যুদ্ধের পূর্বে বারো আনা চোদ্দো আনা জোর পাঁচ শিখে দিয়ে যে কোনো ভালো বই কেনা যেত আপনারা পারেন না কেন তখন প্রাবন্ধিক বলছেন যে আগে ফরাসি প্রকাশক নির্ভয়ে যে কোনো ভালো বই এক ঝটকায় বিশ হাজার ছাপাতে পারে আমাদের নাভিশ্বাস ওঠে দু হাজার ছাপাতে গেলে বেশি ছাপিয়ে দেউলো হব নাকি তাই এই অচ্ছেদ্য চক্র বই সস্তা নয় বলে লোকে বই কেনে না আর লোকে বই কেনে না বলে বই সস্তা করা যায় না এখানে প্রাবন্ধিক ফরাসির সঙ্গে বাঙালির বই কেনা বই ছাপানো এই নিয়ে একটা পার্থক্য দেখিয়েছেন এবং কেন ফরাসিরা উন্নত জাতি সেটাও এখানে দেখিয়েছেন তিনি বলছেন যে পৃথিবীর মধ্যে বাংলা ভাষার স্থান ষষ্ঠ বা সপ্তমে অর্থাৎ একটা বেশ সম্মানজনক স্থান অন্যদিকে ফরাসি ভাষা সমৃদ্ধির দিক দিয়ে কিন্তু বিশ্বে প্রথম দিকে কিন্তু সেটা থাকলেও কিন্তু ফরাসি ভাষায় বাংলার তুলনায় লোক কিন্তু অনেক কম কিন্তু আশ্চর্যের কথা বিশ্বযুদ্ধের আগে খুব অল্প টাকাতেই কিন্তু দিব্যি ভালো ফরাসি বই কিনতে পাওয়া যেত ফরাসি প্রকাশক কম সংখ্যক পাঠকের জন্যও কিন্তু এত কম দামে বেচতে পারতেন তাই প্রাবন্ধিক প্রশ্ন করতেন করেছেন যে তাহলে বাঙালি প্রকাশকরা পারে না কেন এ কথা শুনে বাংলা বইয়ের যারা প্রকাশক তারা একটা অকাট্য যুক্তি দিয়েছেন এবং যুক্তি দিয়ে বলছেন যে ভালো ফরাসি বই শুরুতেই বিশ হাজার কপি বিক্রি হয়ে যায় অন্যদিকে দু হাজার কপি বাংলা বই বিক্রি করতে গিয়ে হিমশিম খেয়ে যান প্রকাশকরা তাই বাংলা বইকে প্রকাশকরা কম দামে বিক্রি করতে পারেন না তাই এই যে বাংলা বই কম দামেও বিক্রি হয় না এবং পাঠকেরা বেশি কিনতেও পারেন না দাম বেশি বলে এই যে চক্র অচ্ছেদ্য চক্র অচ্ছেদ্য মানে যেটাকে কাটা যায় না যেটাকে ছেদ করা যায় না এই চক্র কিন্তু বাংলা বই বাংলা প্রকাশক এবং বাংলার যারা পাঠক তাদের মধ্যে চলছেই তাই ফরাসিরা কিন্তু অনেক বেশি উন্নত এ চক্র ছিন্নত করতেই হবে করবে কে প্রকাশক না ক্রেতা প্রকাশকের পক্ষে করা কঠিন কারণ ওই দিয়ে সে পেটের ভাত জোগাড় করে সে ঝুঁকিটা নিতে নারাজ এক্সপেরিমেন্ট করতে নারাজ দেউলে হওয়ার ভয় দেউলে দেউলে অর্থাৎ দেউলিয়া অর্থাৎ নিঃস্ব হয়ে যাওয়ার তাহলে কি তাহলে এই যে চক্রটা রয়েছে অর্থাৎ বইয়ের দাম কমাতে পারছে না বই বেশি বিক্রি হচ্ছে না বলে তাহলে এই দায়িত্বটা নেবে কে প্রকাশকরা বলছে প্রকাশ প্রাবন্ধিক বলছেন যে প্রকাশকদের পক্ষে এই দায়িত্বটা নেওয়া কঠিন কারণ তারা কিন্তু পেটের ভাত জোগাড় করার জন্যই তারা কিন্তু এই বইয়ের ব্যবসা করছেন ভালোবেসে নয় তাই তারা এই ঝুঁকিটা নিতে চাইবেন না কিন্তু বই কিনে কেউ তো কখনো দেউলে হয়নি বই কেনার বাজেট যদি আপনি তিনগুণো বাড়িয়ে দেন তবু তো আপনার দেউলে হবার সম্ভাবনা নেই প্রাবন্ধিক এই কথাটা বলছেন যে বই কিনে কিন্তু আজ পর্যন্ত কেউ নিশ্চ হয়ে গেছে এরকম জানা যায়নি বরং কি হতে পারে মাঝখান থেকে আপনি ফ্রাঁসের মাছির মতো অনেকগুলো চোখ পেয়ে যাবেন রাসেলের মতো এক গাদা নতুন ভুবন সৃষ্টি করে ফেলবেন বরং প্রাবন্ধিক এই কথা বলছেন যদি আপনি বই কেনেন অর্থাৎ বাঙালিরা যদি বই কেনে তাহলে ফ্রান্স বা রাসেলের মতো তারা ভুবন সৃষ্টি করতে পারবে যেই ভুবনে নিজেকে হারিয়ে ফেলা যাবে যে দৈনন্দিন জীবনে দুঃখ যন্ত্রণা সেগুলো ভুলতে পারবেন ভেবে চিনতে অগ্রপশ্চাদ বিবেচনা করে বই কেনে সংসারী লোক প্রবন্ধিক এবার সংসারী লোকের বই কেনার কথা বলেছেন পার পাঠক বই কেনে প্রথমটাই দাঁত মুখ খিঁচিয়ে পান পাঠক মানে যাদের চরম আগ্রহ রয়েছে সেই রকম পাঠক প্রথমে দাঁত মুখ খিচিয়ে মানে খুব বিরক্তি নিয়ে আর কি বইটা কেনে তারপর চোখ চেখে চেখে সুখ করে দেখে সরি তারপর চেখে চেখে সুখ করে করে এবং সর্বশেষ সে কেনে খ্যাপার মতো এই যে বই কিনতে কিনতে বই যে নেশার মতো হয়ে যায় প্রাবন্ধিক এইটার মধ্য দিয়ে সেটা বোঝাতে চেয়েছেন এবং চুর হয়ে থাকে তার মধ্যেখানে এই একমাত্র ব্যসন একমাত্র নেশা যার দরুন সকালবেলা চোখের সামনে সারে সারে গোলাপি হাতি দেখতে হয় না লিভার পচে পটল তুলতে হয় না তাহলে লেখক বলেছেন যে যারা প্রথম একটা বই কেনে সেটা হয়তো খুব দাদমুখ খিচি অর্থাৎ বিরক্তি নিয়ে কিনলো তারপর যখন সেই বইয়ের মধ্যে আনন্দটা উপভোগ করতে শুরু করে তখন যেন তারা নেশায় বুঁদ হয় তবে এই নেশাটা কিন্তু অন্য যে কোনো নেশার থেকেই আলাদা গোলাপি হাতি এটা কীরকম এটা হচ্ছে এটা এক ধরনের ব্রিটিশ বাগধারা ছিল যে অত্যধিক মদ্যপানের পর যে মাদকা শক্তির ফলে যে যে দৃষ্টি বিভ্রম হতো তাকে বলা হতো গোলাপি হাতির সঙ্গে তুলনা করা হতো অর্থাৎ পরিহাস করা হতো কিংবা লিভার পচে পটল তুলতে হয় না অতিরিক্ত মদ্যপান করলে লিভারও পচে অর্থাৎ মদ্যপানের যে নেশা সেই নেশা আর বই পড়ার যে নেশা সেই নেশা যে আকাশ পাতার পার্থক্য প্রাবন্ধিক সেটাই বোঝাতে চাইলেন তারপর আমি নিজে কি করি আমি একাধারে প্রডিউসার এবং কনজিউমার তামাকের মিক্সচার দিয়ে আমি নিজেই সিগারেট বানিয়ে প্রডিউসার এবং সেইটা খেয়ে নিজেই কনজিউমার আরও বুঝিয়ে বলতে হবে আমি একখানা বই প্রডিউস করেছি কেউ কেনে না বলে আমি কনজিউমার অর্থাৎ নিজেই মাঝে মাঝে কিনি অর্থাৎ এখানে প্রাবন্ধিক মুস্তফা আলী বলতে চাইলেন যে তিনি স্বয়ং বই প্রকাশ করে বাজারে ছেড়েছেন আবার নিজেই ক্রেতা হিসাবে সেই বই কিনেছেন কারণ তার উদ্দেশ্য ছিল বাংলা বইয়ের বিক্রি বাড়িয়ে তার দাম কমাতে সাহায্য করা এবং বাঙালি পাঠককে সেই বই কিনতে উৎসাহিত করা আজকের ক্লাস এই পর্যন্তই পরবর্তী ক্লাসে প্রবন্ধের বাকি অংশ নিয়ে আলোচনা করা হবে